সবুজ দিয়ে বাড়ি সাজাতে ভীষণ ভালো লাগে, আর যে সেটা যদি হয় অরিজিনাল। তো কয়েকদিন আগে এই গাছটা আমি ডাল কেটে লাগিয়েছিলাম, তো দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখো আবার পাতা হচ্ছে, খুব ভালো লাগছে। তো এরকম গাছ আমি আরও তৈরি করব, দিয়ে বাড়ি সাজাবো। তো চলো প্রথম দিন কিভাবে আমি গাছটা করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আরও একটা গাছ আমি এইভাবে তৈরি করব। দিয়ে এই যে আমার এই টিভির এই দিকটায় রাখবো, এই যে এই দিকটায় রাখবো, একটা এইদিকে রেখেছি। বেশ ভালো লাগে সবুজ দিয়ে বাড়ি সাজাতে। তো চলো করি গা, আর একটা গাছ তৈরি করি। তো চলো এই দিকেই আছে আমার গাছ, অনেক গাছ হয়েছে দেখো এই যে। তো এর আগের দিন আমি এই দেখো এইটার মধ্যে জল দিয়ে ওটা রেখে দিয়েছিলাম রান্নাঘরে বেসিনের কাছে, সবসময় জল পড়ছিল, তো সুন্দর হচ্ছিল। এখন কোন গাছটা থেকে নিব তাই দেখছি, এটা তো নেমে গেল, এটা থেকে নেওয়া হবে না, এই গাছটা ছোট আছে, এটা ছোট আছে, এটা থেকে নেওয়া যাবে না। এইটা আছে, আরও একটা এদিকে আছে, এই যে। এই যে, এই যে এইটা এখান থেকে ডালটা নেব, এই যে এই ডালটা লাগাবো। দেখেছো কত বড় হয়েছে একদম, এই যে এখান থেকে শুরু হয়েছে, এত বড়। তো চলো ডালটা লাগাই, আগে জল নিয়ে আসি। গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, কাটতেও মায়া লাগছে, কিন্তু কাটলেই আবার হয়ে যাবে। তো চলো গাছটাকে কেটে নিই। এই যে কত বড় হয়ে গেছে দেখেছো, কত দূর থেকে এসেছে, এখান থেকে শুরু হয়ে এই যে এতটা পর্যন্ত। কেটে নিলাম। আর এই যে এটাতে জল নিয়ে এসেছি পরিষ্কার করে ধুয়ে, আর এটা এখন ওর মধ্যে ভরে দেবো। আর কি করতে হবে বলো তো, প্রত্যেক দিন কিন্তু জলটাকে চেঞ্জ করি। দিলাম, সুন্দর হয়ে গেল। আর দেখো গাছটা কত দূর থেকে এসেছে, এখান থেকে একদম এতটা এসেছে, আরও চলে আসবে। চলো এটা তো হয়ে গেল, এবার এটা আমি রান্নাঘরে বেসিনে রাখবো। চলো রান্নাঘরে যাই। এবার এটা আমি এখন রান্নাঘরে রেখে দেবো বেসিনে। রান্নাঘরে বেসিনে রাখার একটাই কারণ, সব সময় ট্যাপ থেকে জল পড়বে, আর এই যে এই পাতাগুলোতে জল পড়বে, পাতাগুলো মানে শুকিয়ে যাবে না। আর যেহেতু এটা জলেই হচ্ছে, তার জন্য উপরেও জল পড়লে খুবই ভালো হবে। এর আগেরটা ঠিক আমি এইভাবেই রেখেছিলাম, তো এখান থেকে আবার পাতা বেরিয়ে গেছিলো, তারপরে এবার সরিয়ে দিলাম, ফুলদানিতে রাখলাম। তো এখানে রাখবো। আর এই যে, আর প্রত্যেক দিন জলটা চেঞ্জ করে, এইভাবে জল ছাড়লেই ধরো একটু এরকম করে পড়বে, ছিটানো পড়বে, তাতে গাছটা খুব ভালো থাকবে। তো তোমরাও বাড়িতে এইভাবে লাগিয়ে দেখো, সুন্দর গাছ হয়, খুব ভালো লাগে। আর এই গাছ দিয়ে আমি আর পুরো বাড়ি সাজাবো ঠিক করেছি এই গাছটা দিয়েই।